আসসালামু আলাইকুম। আজকে আমি আর আম্মু হঠাৎ করেই, আজকের আবহাওয়াটা অনেক ভালো, হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে চলেন আমরা কোথাও দুইজনে মিলে ঘুরে আসি। কাজ থেকে আসছি, সব দিন এরকম ভালো আবহাওয়া থাকে না, দেখা যায় শুক্রবার একটু বের হলে আর একটু ভালো হয়, কিন্তু কিছু করার নাই। আজকে যাচ্ছি কারণ আজকের আবহাওয়াটা বেশি ভালো। আহ দেখা যাক, দেখি কোথায় যাওয়া যায়। রওনা হই আমি আর আম্মু, কোথায় যাই, একটা গন্তব্যে যাব। আমি আর আম্মু হাঁটতেছি রাস্তা দিয়ে। এখন কয়টা বাজে? এখন বাজে তিনটা, একেবারেই দুপুরবেলা। একেবারে পরিষ্কার আকাশ, কিন্তু দুই দিন পরে আবার বৃষ্টি আছে। এই যে রাস্তা দিয়ে একটা গাড়ি আসতেছে, এটা হচ্ছে স্কুল বাস। যে কারণ এখন যে দুপুরবেলা স্কুল ছুটি হওয়ার সময় যে বাসে করে বাচ্চারা বাচ্চাদের আনা নেওয়া করে। হাঁটতে হাঁটতে একটা আমাদের এখানে যেমন হয় যে এই রাস্তার উল্টা পাশে ওই বাসাটায় কনস্ট্রাকশনের কাজ করতেছে, এজন্য এই যে গাড়িটা, এই গাড়িটারে বলে ডাম্প ট্রাক। এর ভিতরে সমস্ত ময়লা এগুলো এনে জমা করে রাখবে, এটা ভাড়া করে আনতেই হয়। এবং যখন এটা জমা অনেক ভরে পুরোটা ভরে যাবে তখন এটারে জমা দিয়ে আসবে। জমা দিয়ে আসবে মানে যার গাড়ি যে কোম্পানির কাছ থেকে নিয়ে আসছে সে কোম্পানিতে দিয়ে আসবে। খুব সুন্দর ছোট ছোট কুচি কুচি গোলাপি রঙের ফুল ফুটছে গাছটায়। এখন তো আসলে আমাদের এখানে এপ্রিল মাসের আজকে শেষ, এই সময়ে সবাই আমরা মোটামুটি একটু হাত ছাড়া দিয়ে উঠি, হাফ ছাড়া দিয়ে বাঁচি যে না আমাদের একটু আবহাওয়াটা ভালো হচ্ছে, আমরা গরমের জন্য অপেক্ষা করি। সুন্দর সুন্দর সব বাড়ি ঘর, এই আর একটা স্কুল বাস, এই যে রাস্তার পরে সুন্দর গাছ। ওই যে শব্দ হচ্ছে ওটা হচ্ছে একটা, এই যে আমাদের এই পাশে আসতেছে, এটা হলো একটা অ্যাম্বুলেন্স। এটা অ্যাম্বুলেন্সের নিয়ম হলো যে অ্যাম্বুলেন্স যখন আসবে তখন কিন্তু তারে আগে জায়গা দেওয়া লাগবে, কিন্তু সমস্যা হয়ে গেছে সামনে যে স্কুল বাস, স্কুল বাসের জন্য দাঁড়ায় আছে।
আম্মু হাঁটতেছে, আম্মু আস্তে আস্তে হাঁটে, আম্মুর একটু পায়ে ব্যথা এই জন্য। অ্যাম্বুলেন্স এরকম শব্দ হওয়ার মানে হলো রুগী আছে, তোমরা আমাদের জায়গা দাও। কিন্তু যদি রুগী না থাকে, অ্যাম্বুলেন্স যদি রাস্তায় চলে, তখন এই শব্দটা হয় না। আমরা এখন হাঁটতে হাঁটতে আমি আর আম্মু প্রায় একটা এই যে মেইন রাস্তার পরে চলে আসছি। এখান দিয়ে একটা বাস, যে পাবলিক বাসগুলো, তার একটা বাস নেব। সেই বাসে করে আমরা যেখানে যাব সেইখানে যাওয়ার জায়গায় যাব। দেখি কোন বাস আসে। ওই যে বাস আসতেছে, ওই বাসে আমরা যাব। যে রাস্তা দিয়ে যত হলুদ গাড়ি দেখা যাচ্ছে এগুলো সব স্কুল বাসগুলো, কারণ এই সময়টা স্কুল ছুটি হওয়ার সময় এই যে এই বাসে করে আমরা উঠি। আমি আর আম্মু বাস দিয়ে নামলাম, এই যে বাস চলে যাচ্ছে। দাঁড়ান, এখানে দাঁড়ান আম্মু। আমরা দাঁড়াইছি এখানে ওয়াক সাইন পড়ার জন্য। ওয়াক সাইন মজার একটা জিনিস, এই হচ্ছে একটা জিনিস, এখানে চাপ দিলেই কথা বলবে। বলছে কি পুশ বাটন ফর, তার মানে এখানে চাপ দিয়ে তুমি যদি দাঁড়াও তাহলে ওরা তাড়াতাড়ি, এই যে এই যে ওয়াক সাইন চলে, ওয়াক সাইন, আমরা ওয়াক সাইন দিয়ে পার হয়ে যাচ্ছি। এখানকার ওয়াক সাইনটা, ও ওয়াক সাইনটা চলে গেছে। দেখাতে দেখাতে ক্যামেরা ঘুরাতে ঘুরাতে এখন বলতেছে দশ সেকেন্ড, চার সেকেন্ড। আজকে আমি আর আমরা আসছি একটা পার্কে, পার্কটাই আমরা আজকে ঘুরে ঘুরে দেখবো। আসেন আমরা এই পাশ দিয়ে হাঁটা শুরু করি। এখানে আসলে অনেক টিউলিপ ছিল, এই যে এগুলো সবই টিউলিপ। আমি টিউলিপের নেশাই আজকে আসলে আমি এখানে আসছি, এটা হলো আসল কথা। কিন্তু টিউলিপগুলো চলে গেছে, কারণ টিউলিপের যে জন্মসাল যেটারে বলে সেটা হলো এপ্রিল। আজকে হলো এপ্রিলের তিরিশ তারিখ। কিছু টিউলিপ আছে, তারপরও কিছু ফুলও আছে। এই যে এই একটা ফুল একেবারে ঝুপড়ি দিয়ে পড়ে আছে।
এই পাশে কয়েকটা টিউলিপ আছে, খুব বেশি টিউলিপ যে এখানে আছে তা নাই, অল্প কয়েকটা টিউলিপ। তারপর ওই সামারের সময় বাইরে আসলেই ভালো লাগে। এই যে গাছগুলো সব কাটে সাইডে সাইডে দেয়, সব সময় ছোট ছোট করে দেয়। এই যে দুই পাশে এই জায়গাটা আমাদের আশেপাশে এই যে যে বড় বড় বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, এগুলোরে বলে কন্ডো কোয়াব। এখানে আমাদের দেশি অনেক মানুষজন থাকে। ও এখানে একটা ভ্রমর আসছে, ও মধু খাচ্ছে ফুলের, ও মধু খাচ্ছে ফুলের, ভ্রমরটা ফুলের মধু খাচ্ছে। এখানে সুন্দর ঝিরিঝিরি বাতাস। আম্মু কেমন লাগতেছে আপনার এখানে এসে? ভালো লাগতেছে না? আসলেই তাই আম্মু। এখানে যে সবাই বসে আছে, এখানে যে পার্ক বেঞ্চ গুলোতে এই যে সবাই বসে আছে। আর একটু যখন বেলা হবে পাঁচটা ছয়টার পরে এখানে অনেক মানুষ আসবে এখানে দেখার জন্য।
বাবা, ওই টিউলিপটা কালো, আমি কালো টিউলিপ এখনো দেখিনি।
এটা কালো না আম্মু, এটা লাল রঙেরই হবে আম্মু। ফুটলে খয়েরি আসবে, কালো আসবে না, কালো রং হবে না।
ও,
আম্মু বলতেছে ওইটার কথা, এটা আসলে কালো রং না, এটা আসবে খয়েরি রং। চলেন আম্মু ওই কর্নার দিয়ে হাঁটে ফুলগুলো দেখতে দেখতে যাই।
ভিতরে একটা ইয়ে ছিল না,
ওই যে পানিটা আছে, পানির ফোয়ারা, চলেন।
হাতে পরিচিত কিনে।
মানুষ সবাই বেঞ্চে বসে আছে। ওই যে যে বড় বড় আমেরিকার পতাকা, কারণ এটা একটা সরকারি জায়গা, এখানে সব সময় পুলিশ পাহারায় থাকে।
এই যে যে জায়গাটা, এটা হলো একটা সিকিউরিটি জায়গা। এখানে সারাক্ষণই মানুষ পাহারায় থাকে। যে এর ভিতরে মানুষ কোনো উল্টাপাল্টা, কত বয়স্ক একজন মানুষ সে কিভাবে হাঁটতেছে। এই পার্কটায় ঢোকার অনেকগুলো পথ, আমরা একটা পথ দিয়ে আসলাম, এই আর একটা পথ। এই দুইটা লোকের এখানে ছবি, কারণ তারা ইরাক কোথা থেকে, তারা ইরাকের থেকে যুদ্ধ করে আসছে এবং তারা ভেটারান, এই জন্য তাদের সম্মান জানায় এই ছবি দুটো রাখছে, পতাকা দিয়ে রাখছে। এটা হচ্ছে তাদের জন্য মেমোরি। তাদের বয়স নাইনটি টু থেকে নাইনটি সিক্সে তারা মারা গেছে। আসুন আম্মু, আমার দিকে তাকান, ভিডিও নিচ্ছি তো আম্মু। এখানে তাও কিছু ফুল আছে, ওইদিকে একদমই নাই। ওই পাশে তাও কিছু ফুল আছে, তাই না আম্মু? একটু ধরেন ফুলটা, ধরেন আম্মু। আসেন আপনি হেঁটে আসেন। আসলে আম্মুরে নিয়ে বেরই হওয়া হয় না ঠান্ডার ভিতরে, আম্মুরও একদম ঠান্ডার ভিতরে কোথায় যাব। যে সাদা ফুল গাছটা, থোকায় থোকায় শুধু সাদা ফুল। যে পার্কে বেঞ্চের ভিতরে সব লোকজন বসে বসে আড্ডা দেয়। আর একটু যখন বিকাল হবে তখন আমাদের দেশি অনেক মানুষজন আসবে, এসে আড্ডা দেবে। আকাশ দিয়ে প্লেন যাচ্ছে। এই যে বড় বড় বিল্ডিং যেগুলো বলছিলাম আগে, এই বিল্ডিং গুলোরে বলে কন্ডো কোয়াব। এইবার যাচ্ছি, এইবার যাব আরো সুন্দর একটা জায়গায়।
যে জায়গাটা এখন যাচ্ছি এইখানে প্রত্যেক বছর আরে আরো কিছু আরো যখন আর একটু গরম আসবে জুন জুলাইতে, এখন তো আমাদের মাত্র এপ্রিল মাস। এই দুই পাশেও যে গাছ গাছ দিয়ে সুন্দর করে রাখছে, যে তখন এইখানে এই যে যে জায়গাটা, এগুলো এটা একটা সুইমিং পুলের মতন। যে সামনে যে বড় পুতুলটা দেখা যাচ্ছে, ওই পুতুলটার মুখ দিয়ে পানি পড়বে, আর এই যে কতগুলো ছোট পুতুল, এগুলো দিয়ে পানি পড়বে আর ভিতরে পানি থাকবে। এখানে অনেক কনসার্ট হয়, কিন্তু এখন ওইটা দেয়নি, পানিটা এখনো আসেনি, আর কয়েকদিন পর আসবে। আমরা একেবারে মাঝখানে দাঁড়ায় আছি এবং ওই বড় পুতুলটার ওই পাশে যে পাশে যেটা দেখা যাচ্ছে ওই যে ওইটা, ওইটা হলো ওইখানে লাইট জ্বলে, কনসার্টে যত অনুষ্ঠান সবকিছু হয় ওখানে হয়। এবং এই যে যত ওই বেঞ্চগুলোতে সব মানুষজন বসে আছে, মানুষ ওখানে বসে বসে যে যার মতন করে আড্ডা দেয়। এখন তো আসলে একেবারেই দুপুরবেলা, এই জন্য মানুষ কম। যখন আর একটু বিকাল হবে তখন আরো অনেক মানুষ আসবে এখানে। এবং ওইটা হচ্ছে পার্কের ভিতরে একটা গার্বেজ ফেলার, মানে ময়লা ফেলার একটা জিনিস, যে তোমাদের ময়লা আবর্জনা সব এখানে ফেলো, দূরে কোথাও ফেলে না, এখানে রাখো। অনেক আছে এইগুলো দেয়ার হচ্ছে New York City clean কার, তার এটা হচ্ছে আমাদের এখানকার যেটা বলে ময়লা ফেলানোর জায়গা, গার্বেজ can.
কি ওইর ভিতর কত সুন্দর ওইর ভিতর।
এর ভিতরে এর ভিতরে এই যে যত জায়গা দেখা যাচ্ছে এগুলো তো সব টিউলিপ ছিল। ওখানে কিছু টিউলিপ আছে, লাল টিউলিপ, লাল ফোটা। এই তো আজকে আমি আর আমি আর আম্মু আজকে অনেকখানি ঘুরলাম বেড়ালাম, চেষ্টা করলাম আমি আর আম্মু কিছুটা সময় একসঙ্গে ঘুরে বেড়ানোর। আম্মু আপনার কেমন লাগলো সত্যি কথা? এটা এখন তো সামার আইছে, এখন একটু বের হওয়া যাবে, হুটহাট করে আম্মুরে নিয়ে এরকম বের হব। আশা করি সবার ভালো লাগবে, সবার ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আম্মু একটু আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।